নমস্কার, আজকে আলোচ্য বিষয় হলো অ্যাগারিকাস মাস্কারিয়াস। অ্যাগারিকাস এটি মূলত মাশরুম জাতীয় উদ্ভিদ। এটি টিউবারকুলার দোষযুক্ত একটি গভীর কার্যকরী মেডিসিন। অ্যাগারিকাস মাস্কেরিয়াস আলোচনা করতে গেলে প্রথমত আলোচনা করি যে অ্যাগারিকাস মাস্কেরিয়াস এর গড়ন কেমন হয়। না, হালকা চুল বিশিষ্ট ব্যক্তি, শরীরের চামড়া এবং পেশিগুলি ঢিলে ঢালা, সারা শরীর যেন কাঁপে, সর্বাঙ্গ সুরসুর করে চুলকায়, দুর্বল ক্ষীণ রক্ত সঞ্চালনযুক্ত বৃদ্ধ ব্যক্তি। এদের মানসিক অবস্থান এবং স্বভাব কেমন হয়ে থাকে? প্রলাপ বোকা, সেই সঙ্গে অনবরত ভুল বোকা স্বভাব, অনবরত বিছানা থেকে উঠে পালাতে চেষ্টা করে, কবিতার ছন্দে কথা বলে, রোগ রোগ বাতিকগ্রস্ত একটা ভাব, একটা উদ্বিগ্নতা, নির্ভীক এবং সাহসী। রোগী প্রলাপ বকে, কবিতার ছন্দে কথা বলে, রোগী ভবিষ্যৎবাণী করে, অসংলগ্ন কথাবার্তা বলে, সবাইকে চুমু দেয়। শরীরের যে কোনো পেশিতে পেশি কাঁপতে থাকে, স্পন্দন, কম্পন, একটা মচড়ানি ভাব, সর্বাঙ্গে কম্পন, একটা তাণ্ডব রোগ শরীরে তৈরি হয়ে থাকে। আর রয়েছে তুষার ক্ষত, মানে তুষার অঞ্চলে তুষার থাকার ফলে অত্যাধিক ঠান্ডার জন্য বা ঠান্ডায় বসবাসের ফলে শরীরের ক্ষত বা শুকনো হাজা হয়ে থাকে। ত্বকের মধ্যে বরফের ছুরি ফোটানো হচ্ছে এরকম একটা অনুভূতি মনে হয়, পেশেন্ট মনে করতে পারে। শরীরের যেন আড়াআড়িভাবে বা কোনাকুনিভাবে ও রোগের সূত্রপাত হয়ে থাকে। বাম দিকের উপরের অংশ এবং ডান দিকের নিচের অংশ, বাম দিকের উপরের অংশ এবং ডান দিকের নিচের অংশ আক্রান্ত হয়। শরীরের বিভিন্ন অঙ্গ বা বিভিন্ন জায়গায় আমাদের কি হয়, অঙ্গ প্রত্যঙ্গ কাঁপতে শুরু করে, নর্তন, স্পন্দন, একটা আক্ষেপ তৈরি হয়।
মেরুদণ্ডের অত্যাধিক একটা স্পর্শকাতরতা ভাব, মেরুদণ্ডের সামান্য চাপ পড়লেই যেন রোগী বা রোগিণী চমকে ওঠে। স্ত্রীলোকেদের ক্ষেত্রে পোস্ট মেনোপোজাল ইউটেরাইন প্রোল্যাপস, যেটা সিপিয়া এবং রুটাতে রয়েছে। যৌন সঙ্গমের পর শরীরের সব জায়গায় কষ্ট বৃদ্ধি পায়। শারীরিক পরিশ্রমে কি হয়, রোগের উপশম ঘটে থাকে। সারা দেহে একটা সরসরানি ভাব, মনে হয় যেন পিঁপড়ে হেঁটে যাচ্ছে, পিঁপড়ে হেঁটে যাওয়ার একটা অনুভূতি রয়েছে। বরফের ছুরি বা গরমের জন্য একটা সূচ ফোটানো হচ্ছে, এইরকম একটা ভাব কিন্তু অনুভূত হয়। অতি সংক্ষেপে যদি বৈশিষ্ট্যগুলিকে আলোচনা করি, তাহলে অ্যাগারিকাস নির্ভীক হয়েও, নির্ভীক, তার মধ্যে কিন্তু ভয় নেই, কিন্তু তার মনের মধ্যে একটা নৈরাশ্য, একটা অন্ধকার জগতের বাসিন্দা সে। অতিরিক্ত স্নায়বিক অনুভূতি সম্পন্ন, স্পর্শকাতর, অস্থির চিত্ত, বিশেষত রোগের ব্যাপারে। ধন্যবাদ, এইটুকু সংক্ষেপে আলোচনা করলাম।